ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম। মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম। শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু Prabhupada Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থানাচার্য বৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী চৈতন্য ভাগবতে শ্রী শ্রীল প্রভুপাদের গৌড়ীয় ভাষ্য থেকে যে ব্যক্তি বিষ্ণু পূজা করেন, হরিনাম প্রশ্নসূচক চিহ্ন গ্রহণ করেন, অর্থাৎ হরিনাম গ্রহণ হয় না। যে ব্যক্তি বিষ্ণু পূজা করেন, হরিনাম গ্রহণ করেন, কিন্তু হরিভক্তকে নিন্দা করেন, তাহার সমস্ত পূজা ও নাম গ্রহণাদির ছলনা নিরর্থক। অতএব যদি কোনো শুদ্ধ ভক্ত থাকেন, যিনি হরির ভক্ত, হরিভক্ত, তার প্রতি নিন্দা হয় এবং সেই নিন্দায় আমরা অংশগ্রহণ করি বা সেই নিন্দা দেখেও তার প্রতিবাদ না করি, তাহলে আমরাও সেই নিন্দকদের মধ্যে বা নিন্দকদের অপরাধের মধ্যে পড়ে যাব। এটা কথাসার থেকে। আর শ্রী চৈতন্য ভাগবতের অন্তঃখণ্ড ষষ্ঠ অধ্যায় সতেরো নম্বর শ্লোকের গৌড়ীয় ভাষ্যের একটি বাক্য আমরা পড়েছি। সেখানে প্রভুপাদ লিখেছেন, এই প্রকার অনধিকারীর পরমহংসাচার গ্রহণ সর্বদা গর্হণীয় বলিয়া সাধারণ মূঢ় লোক পারমহংস ধর্মের মূল আশ্রয় শ্রী নিত্যানন্দকেও বিবিক্ত ও ধীর সন্ন্যাসী জ্ঞানে ভ্রমে পড়িয়াছিলেন। অনধিকারীরা পরমহংস বেশ নেয় এবং তাদের সেই পরমহংস আচার নেই, এইটা সাধারণ মানুষ দেখে এবং সেটাকে নিন্দনীয় বলে জানে। কারণ অনধিকারী পরমহংস বেশ নিয়েছে, কিন্তু পরমহংসের আচার নেই, হৃদয়ে পরমহংসতা নেই, হৃদয়ে প্রেম নেই।
সাধারণ মূঢ় লোক মনে করেছে যে নিত্যানন্দ প্রভু একজন বিবিক্ত এবং ধীর সন্ন্যাসী, অতএব তাকেও এই সন্ন্যাসী, ধীর সন্ন্যাসীর যেসব ব্যবহার সেইগুলো করতে হয়। সাধারণ লোক। প্রভুপাদ বলছেন এই ভ্রমে পড়িয়াছিলেন। এখনও এই জিনিস দেখা যায়। গতকাল যতদূর হয়েছে শ্রীচৈতন্য ভাগবত অন্তখণ্ড ষষ্ঠ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা আবার পড়ছি, বা চৌত্রিশ। এতে কে যে না জানিয়া নিন্দে তান কর্ম, এতে কে যে না জানিয়া নিন্দে তান কর্ম, নিজ দোষে সেই দুঃখ পায় জন্ম জন্ম। গর্হিত করয়ে যদি মহা অধিকারী, নিন্দার কি দায় তাঁরে হাসিলেই মরি। মহাপ্রভুর একজন সহাধ্যায়ী একসঙ্গে পঠন পাঠন করেছেন পূর্বে, বিদ্যাবিলাস লীলা যখন মহাপ্রভু করেছেন তখন তার সঙ্গে একই সঙ্গে পড়াশোনা করেছেন সহাধ্যায়ী। সেই রকম একজন বিপ্র নীলাচলে এসে মহাপ্রভুর সঙ্গে নিভৃতে দেখা করার সুযোগ পেয়ে তিনি বলছেন যে নিত্যানন্দ প্রভু বঙ্গে গিয়ে যেরকম ব্যবহার করছেন, শুনেছি সবাই বলেন তিনি বড় লোক, কিন্তু তার ব্যবহার দেখে আমার কিছু সন্দেহ হয়, আপনি কৃপাপূর্বক সেই সন্দেহ নিরসন করুন। এই প্রসঙ্গে মহাপ্রভু বলছেন, ভাগবতোক্ত ভাগবতোক্ত সেই সকল সিদ্ধান্ত বৈষ্ণব গুরু কীর্তন করেন। ভাগবত হইতে জানি, ভাগবত হইতে এসব তত্ত্ব জানি, তাহ যদি বৈষ্ণব গুরুর মুখে শুনি। শ্রীমদ্ ভাগবতে এইসব তত্ত্বের কথা আছে। যিনি ভক্ত ভাগবত, যিনি ভক্ত ভাগবত অর্থাৎ গুরু, গুরু মানে আমরা সবসময় মনে করি যার কাছে সেই মন্ত্র নেওয়া হয়েছে, অবশ্যই তিনি যদি সদ্গুরু হন তিনি গুরুদেব। আর ভক্ত ভাগবত অর্থাৎ যার মধ্যে ভগবান অবস্থান করেন, যিনি গ্রন্থ ভাগবতের আচরক, আচারময় প্রচারক, সেই রকম মহা বৈষ্ণবের নিকট যদি ভাগবত অধ্যয়ন করা হয় তাহলে এইসব তত্ত্ব বোঝা যাবে, না হলে শ্রীমদ্ ভাগবতের লিখিত এসব তত্ত্ব আমরা বুঝতে পারবো না। ওই জন্যই তো দেখা যাচ্ছে সবাই এতদিকে সব ভাগবত পারায়ণ হচ্ছে, ভাগবত শুনছে, শোনার অভিনয় করছে, কিন্তু এইসব তত্ত্ব বুঝতে পারছে না। শ্রীমন মহাপ্রভু বলছেন, ভাগবতের দশম স্কন্ধোক্ত দেবকীর গর্ভজাত ষটপুত্রের বিনাশ ও দণ্ডপ্রাপ্তি, ব্রহ্মার বাহ্য দুরাচার দর্শনে তৎপ্রতি কটাক্ষের দৃষ্টান্তই প্রমাণ। এর আগে মহাপ্রভু বলেছেন সেই বিপ্রকে, যিনি অধিকারী হন, মহা অধিকারী হন, তার কোনো দোষ গুণ হয় না। পদ্মপত্রে যেমন কখনো জল লাগে না, সেরকম নিত্যানন্দ প্রভুর স্বরূপও নির্মল। আর এই রকম অধিকারী ব্যক্তি, অর্থাৎ নিত্যানন্দ প্রভু যেমন, সেই রকম অধিকারী ব্যক্তি যিনি নন, তিনি যদি এইসব ব্যবহার করতে যান, তাহলে রুদ্রবিনে অন্নে যদি করে বিষ পান, সর্বথায় মরে সর্বপুরাণ প্রমাণ। একমাত্র শিবই বিষ পান করতে পারেন। শিব বিষ পান করেছেন, সেই দেখে যদি আর কেউ বিষ পান করতে যান, তাহলে তার মৃত্যু হবে, বিষের প্রভাবে মৃত্যু হবে। এখানে আরও বলেছেন যে নিন্দার কি দায়, তাঁরে হাসিলেই মরি। নিন্দা করতে হবে না, যদি সেরকম কোনো ব্যবহার দেখে কেউ হাসেন, তাতেও তিনি বিপদে পড়ে যাবেন। তার প্রমাণ শ্রীমদ্ ভাগবত থেকে স্বয়ং মহাপ্রভু দিচ্ছেন। মহান্তের আচরণে হাসিলে যে হয়, চিত্ত দিয়া শুনো ভাগবতে যেই কয়। এককালে রামকৃষ্ণ গেলেন পড়িতে, বিদ্যাপূর্ণ করি চিত্ত করিলা আসিতে। কি দক্ষিণা দিব বলিলেন গুরুর প্রতি, তবে পত্নী সঙ্গে গুরু করিলা যুগতি। মৃতপুত্র মাগিলেন রামকৃষ্ণ স্থানে, তবে রামকৃষ্ণ গেলা যম বিদ্যমানে। আজ্ঞায় শিশুর সর্বকর্ম ঘুচাইয়া, যমালয় হইতে পুত্র দিলেন আনিয়া। পরম অদ্ভুত শুনি এসব আখ্যান, দেবকীও মাগিলেন মৃতপুত্র দান। দৈবে একদিন রামকৃষ্ণে দৈবে একদিন রামকৃষ্ণে সম্বোধিয়া, কহেন দেবকী অতি কাতর হইয়া। এখানে ঘটনা ঘটল কি, মহাপ্রভু স্বয়ং বলছেন শ্রীমদ্ ভাগবতের ঘটনা, যে মহান্তের আচরণে হাসলে কি হয় তার ফল আমি তোমাকে বলছি শোনো। এই বলে সেই স্বাধ্যায়ীকে তিনি বললেন, রামকৃষ্ণ অর্থাৎ বলরাম এবং কৃষ্ণচন্দ্র সান্দীপনী মুনির আশ্রমে গিয়ে মুনির আশ্রমে গিয়ে যখন বিদ্যা শিক্ষা করলেন, বিদ্যা শিক্ষার শেষে বললেন, গুরুদেব কি দীক্ষা দেব, কি কি দক্ষিণা দেব? বিদ্যা পূর্ণ করে যখন ফিরে আসতে চাইছেন তখন ভাবলেন যে দক্ষিণা দেব। তখন জিজ্ঞেস করলেন কি দক্ষিণা দেব, কি দক্ষিণা দেব? তখন সান্দীপনী মুনি তিনি তার পত্নীর সঙ্গে যুক্তি করে বললেন যে রামকৃষ্ণ তো ভগবান, অনেক ঘটনা শুনেছি ব্রজে, তো আমাদের এই যে মৃত পুত্র আছে তাকে ফিরিয়ে দিক। রামকৃষ্ণ তাই করলেন। যম মহারাজের কাছে গিয়ে তাঁর আজ্ঞায় সেই সান্দীপনী মণির পুত্রের যত সব দোষ ছিল, কর্ম ছিল, সেসব ঘুচিয়ে যমালয় থেকে সেই পুত্রকে নিয়ে এসে গুরুদেব সান্দীপনী মুনিকে এবং তার পত্নীকে উপহার দিলেন। এটাই তার দক্ষিণা। এই কথা শুনে দেবকীও পরে ভাবলেন যে আমার পুত্র তো গুরুদেবের মৃতপুত্রকে ফিরিয়ে নিয়ে এসছে, আমি তাদের কাছে চাইব যে আমার যে ছয় পুত্র চলে গিয়েছে, কংস হত্যা করেছিল, তাদেরকে ফিরিয়ে দাও। দৈবে একদিন রামকৃষ্ণের সম্বোধিয়া কহেন দেবকী অতি কাতর হইয়া, শুন শুন রামকৃষ্ণ যোগ যোগেশ্বর, শুন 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 রামকৃষ্ণ যোগেশ্বরেশ্বর, তুমি দুই আদি নিত্য শুদ্ধ কলেবর, সর্বজগতের পিতা তুমি দুইজন, মুই জানো তুমি দুই পরম কারণ। জগতের উৎপত্তি স্থিতি বা প্রলয় তোমার অংশের অংশ হইতে সব হয়, তথাপি হ পৃথিবীর খণ্ডাইতে ভার, হইয়াছ মোর পুত্র রূপে অবতার। যম ঘর হইতে যেন গুরুর নন্দন, আনিয়া দক্ষিণা দিলে তুমি দুইজন। মোর ছয় পুত্র যে মরিল কংস হইতে, বড় চিত্ত হয় তাহা সবারে দেখিতে। কতকাল গুরুপুত্র আছিল মরিয়া, তাহা যেন আনি দিলা শক্তি প্রকাশিয়া। এই মতো আমারেও কর পূর্ণ কাম, আনি দেহ মোরে মৃত ছয় পুত্র দান। শুনি জননীর বাক্য কৃষ্ণ সংকর্ষণ, সেইক্ষণে চলি গেলা বলির ভবন। নিজ ইষ্টদেব দেখি বলি মহারাজ, মগ্ন হইলেন প্রেমানন্দ সিন্ধু মাঝ। গৃহ পুত্র দেহ বিত্ত সকল বান্ধব, সেইক্ষণে পাদ পদ্মে আনি দিলা সব। লোমহর্ষ অশ্রুপাত পুলক আনন্দে, স্তুতি করে পাদ পদ্ম ধরি বলি কান্দে। জয় জয় অনন্ত প্রকট সংকর্ষণ, জয় জয় কৃষ্ণচন্দ্র গোকুলভূষণ, জয় সখ্য গোপাচার্য হলধর রাম, জয় জয় কৃষ্ণ ভক্ত ধনমন প্রাণ। যদ্যপি হ শুদ্ধ সত্য দেব ঋষিগণ, তা সবারও দুর্লভ তোমার দর্শন। তথাপি হেন সে প্রভু কারুণ্য তোমার, তমগুণ অসুরেও হও সাক্ষাৎকার। অতএব শত্রুমিত্র নাহিক তোমাতে, বেদেও কহেন ইহা দেখিও সাক্ষাতে। মারিতে যে আইল লইয়া বিশ্বস্তন, তাহারেও পাঠাইলা বৈকুণ্ঠ ভুবন। বলি মহারাজ বন্দনা করছেন বলরাম এবং কৃষ্ণের। বললেন যে যিনি স্তনে বিষ দিয়ে তোমাকে মারতে এসেছিল, সেই পুতনাকেও তুমি বৈকুণ্ঠ ভুবনে পাঠিয়েছ।
ভগবান ও ভক্তের মহত্ব অক্ষজ জ্ঞানের অগম্য। অতএব তোমার হৃদয় বুঝিবারে বেদে শাস্ত্রে যোগেশ্বর সবেও না পারে। যোগেশ্বর সব যার মায়া নাহি জানে, মুই পাপী অসুর বা জানিব কেমনে। এই কৃপা কর মোরে সর্বলোকনাথ, গৃহ অন্ধকূপে মোরে না করিহ পাত। তোর দুই পাদ পদ্ম হৃদয়ে ধরিয়া শান্ত হই বৃক্ষমূলে পড়ি থাকো গিয়া। তোমার দাসের সঙ্গে মোরে করো দাস, আর যেন চিত্তে মোর না থাকো আশ। রামকৃষ্ণ পাদ পদ্ম ধরিয়া হৃদয়ে এই মতো স্তুতি করে বলি মহাশয়। ব্রহ্মলোক শিবলোক যে চরণৌদকে পবিত্র করিতেছেন ভাগীরথী রূপে, হেন পুণ্য জল বলি গোষ্ঠীর সহিতে পান করে শিরে ধরে ভাগ্যোদয় হইতে। গন্ধ পুষ্প ধূপ দীপ বস্ত্র অলঙ্কার পাদপদ্মে দিয়া বলি করে নমস্কার। আজ্ঞা কর প্রভু মোরে শিখাও আপনে, যদি মোরে ভৃত্য হেন জ্ঞান থাকে মনে। ভগবদাজ্ঞা পালনকারী বিধি নিষেধের পরপারে গমনে সমর্থ। যে করয়ে প্রভু আজ্ঞা পালন তোমার, সেই জন হয় বিধি নিষেধের পার। শুনিয়া বলির বাক্য প্রভু তুষ্ট হইলা, যে নিমিত্ত আগমন কহিতে লাগিলা। প্রভু বলে, শুনো শুনো বলি মহাশয়, যে নিমিত্তে আইলাম তোমার আলয়। আমার মায়ের ছয় পুত্র পাপী কংসে মারিলেক সেই পাপে সেহ মইল শেষে। নিরবধি সেই পুত্র শোক সংহরিয়া কান্দেন দেবকী মাতা দুঃখিতা হইয়া। তোমার নিকটে আছে সেই ছয়জন, তাহা নিব জননীর সন্তোষ কারণ। ব্রহ্মার পুত্র ষটকের পা শাপভ্রষ্ট হইয়া অসুরজনিতে জন্মগ্রহণ। সেসব ব্রহ্মার পৌত্র সিদ্ধ দেবগণ, তা সবার এত দুঃখ শুনো যে কারণ। প্রজাপতি মরীচি যে ব্রহ্মার নন্দন, পূর্বে তান পুত্র ছিল এই ছয়জন। ব্রহ্মার আচরণে ব্রহ্মার আচরণের প্রতি হাস্যই উহার কারণ। দৈবে ব্রহ্মা কামস্বরে হইলা মোহিত, লজ্জা ছাড়ি কন্যা প্রতি হইলেন চিত। তাহা দেখি হাসিলেন এই ছয়জন, সেই দোষে অধঃপাত হইল সেইক্ষণ। মহান্তের কর্মেতে করিল উপহাস, অসুর জনিতে পাইলেন গর্ভবাস। হিরণ্যকশিপুর জগতে দ্রোহ নিমিত্ত অসুর জনিতে জন্মলাভ। হিরণ্যকশিপু জগতের দ্রোহ করে, দেবদেহ ছাড়ি জন্মিলেন তার ঘরে। ইন্দ্র বজ্রাঘাতে উক্ত ছয়জনের বিবিধ দুঃখ। তথা ইন্দ্রের বজ্রাঘাতে ছয়জন নানা দুঃখ যাতনায় পাইল মরণ। তাহাদিগকে যোগমায়া কর্তৃক দেবকী গর্ভে স্থাপন। তবে যোগমায়া ধরিয়া আনিয়ার বার দেবকীর গর্ভে লইয়া কইলেন সঞ্চার।
জন্মাবধি উক্ত ছয়জনের অশেষ দুঃখ ও মাতুল কংসের হস্তে নিধন প্রাপ্তি। ব্রহ্মারে যে হাসিলেন সেই পাপ হইতে, সেই দেহে দুঃখ পাইলেন নানামতে। জন্ম হইতে অশেষ প্রকার যাতনায়, ভাগিনা তথাপি মারিলেন কংসরায়। দেবকী এসব গুপ্ত রহস্য না জানে, আপনার পুত্র বলি তা সবারে গণে। সেই ছয় পুত্র জননীরে দিবদান, সেই কার্য লাগি আইলাং তোমার স্থান। দেবকীর স্তনপানে সেই ছয় জন সাপ হইতে মুক্ত হইবেন সেই ক্ষণ। তখন দেবকী মা দুধ পাওয়ার নেই, কৃষ্ণ পাবেন তার আগে উচ্ছিষ্ট হবে না। সুতরাং স্তনপান হয়নি, অতএব সাপ থেকেও মুক্তি হয়নি, কংস হত্যাই করেছেন। দেবকীর স্তনপানে সেই ছয়জন সাপ হইতে মুক্ত হইবেন সেই ক্ষণ। বৈষ্ণবের ব্যবহারে সিদ্ধ ব্যক্তিরও পরিহাসের ভীষণ ফল, অসিদ্ধ ব্যক্তির আর কা কথা। প্রভু বলে, শুনো শুনো বলি মহাশয়, বৈষ্ণবের কর্মেতে হাসিলে হেন হয়। সিদ্ধ সব পাইলেন এতেইক যাতনা, অসিদ্ধ জনের দুঃখ কি কহিব সীমা। যে দুষ্কৃতী জন বৈষ্ণবের নিন্দা করে, জন্ম জন্ম নিরবধি সেই দুঃখে মরে। শুনো বলি এই শিক্ষা করাই তোমারে, কভু পাছে নিন্দা হাস্য করো বৈষ্ণবে। নিন্দা করা যাবে না, আর হাসাও যাবে না। আর কেউ নিন্দা করছে, সেই নিন্দায় কেউ একটু হাসলো, এরকমও দেখা যায় মহাবৈষ্ণবের প্রতি। তো আমরা তো বদ্ধ জীব, আমাদের তো কোনো সিদ্ধি হয় নাই ভক্তিতে। যে সিদ্ধ দেবগণ যারা ব্রহ্মার পৌত্র অর্থাৎ নাতি, এরা সিদ্ধ দেবগণ, তারা ওই ব্রহ্মার ব্যবহারে শুধু হেসেছিলেন, নিন্দা করেননি, কিছু বলেননি, ওই ব্যবহার দেখে হেসেছিলেন, সেই ফল। শুনো বলি এই শিক্ষা করাই তোমারে, কভু পাছে নিন্দা হাস্য করো বৈষ্ণবের। বৈষ্ণব আরাধনা ব্যতীত বিষ্ণু পূজার ছলনা বিফল। মোর পূজা মোর নাম গ্রহণ যে করে, মোর ভক্ত নিন্দে যদি তারও বিঘ্ন ধরে। আমাকে পূজা করেও আমার নাম গ্রহণ করেও যদি আমার ভক্তকে নিন্দা করে, তবে তার এই বিঘ্ন হয়। ভক্ত সেবাই নিশ্চিত রূপে ভগবত সেবা প্রাপ্তি। মোর ভক্ত প্রতি প্রেমভক্তি করে যে, নিঃসংশয়ে বলিলাম মোরে পাইছে। প্রমাণ তথাহি বরাহ পুরাণে সিদ্ধির্ভবতি বা নেতি সংশয়োচ্যুত সেবিনাম নিঃসংশয়স্তু তদ্ভক্ত পরিচর্যারতাত্মনাম। বৈষ্ণব পূজায় অনাদরকারী ও কেবল বিষ্ণু পূজার ছলনাকারী দাম্ভিক মাত্র। মোর ভক্ত না পূজে আমারে পূজে মাত্র, সে দাম্ভিক নহে মোর প্রসাদের পাত্র। প্রমাণ তথাহি হরিভক্তি সুধোদয় তেরো ছিয়াত্তর।
অভ্যর্চয়িত্বা গোবিন্দং তদীয়ান্নার্চয়ন্তি যে ন তে বিষ্ণু প্রসাদস্য ভাজনং দাম্ভিকা জনাঃ। তুমি বলি মোর প্রিয় সেবক সর্বথা, অতএব তোমারে কহিনু গোপ্য কথা। মহাপ্রভু এই কথা ব্যাখ্যা করছেন তাঁর সহাধ্যায়ীকে, সেখানে কোট করছেন স্বয়ং নিজেকে কৃষ্ণরূপে যখন তিনি বলি মহারাজকে এই কথা বলেছিলেন। তুমি বলি মোর প্রিয় সেবক সর্বথা, অতএব তোমারে কহিলু গোপ্য কথা। শুনিয়া প্রভুর শিক্ষা বলি মহাশয় অত্যন্ত আনন্দযুক্ত হইলা সদয়। সেইক্ষণে ছয় পুত্র আজ্ঞাশিরে ধরি সম্মুখে দিলেন আনি পুরস্কার করি। তবে রামকৃষ্ণ প্রভু লই ছয়জন জননীরে আনিয়া দিলেন ততক্ষণ। মৃতপুত্র দেখিয়া দেবকী সেইক্ষণে স্নেহে স্তন সবাকারি দিলেন হর্ষমণি। বিষ্ণুর উচ্ছিষ্ট স্তনপানে উক্ত ছয় পুত্রের দিব্য জ্ঞানোদয়। ঈশ্বরের অবশেষ স্তন করি পান, সেইক্ষণে সবার হইল দিব্য জ্ঞান। বিষ্ণুর চরণে প্রণতি, দণ্ডবৎ হইসবে ঈশ্বর চরণে পড়িলেন সাক্ষাতে দেখয় সর্বজনে। বিষ্ণুর কৃপাদৃষ্টি ও উপদেশ। তবে প্রভু কৃপাদৃষ্টে সবারে চাহিয়া বলিতে লাগিলা প্রভু সদয় হইয়া, চলো চলো দেবগণ যাহ নিজ বাস, মহান্তরে আর নাহি কর উপহাস। ঈশ্বরের শক্তি ব্রহ্মা ঈশ্বর সমান, মন্দ কর্ম করিলেও মন্দ নহে তান। তাহানে হাসিয়া এত পাইলে যাতনা, হেন বুদ্ধি নাহি আর করিহ কামনা। ব্রহ্মাস্থানে গিয়া মাগি লহ অপরাধ, তবে সবে চিত্ত পুনঃ তবে সবে চিত্তে পুনঃ পাইবা প্রসাদ পাইবা প্রসাদ। ঈশ্বরের আজ্ঞা শুনি সেই ছয়জন পরম আদরে আজ্ঞা করিয়া গ্রহণ। পিতা মাতা রামকৃষ্ণ পদে নমস্করি চলিলেন সর্বদেব গণ নিজপুরী। বিপ্রের প্রতি মহাপ্রভুর ভাগবত কথা কীর্তন দ্বারা নিত্যানন্দ প্রতি সন্দেহ পরিত্যাগী উপদেশ। এবং মহাপ্রভু বলছেন তার সহাধ্যায়ী সেই বিপ্রকে, কহিলাং এই বিপ্র ভাগবত কথা, নিত্যানন্দ প্রতি দ্বিধা ছাড়ো সর্বথা। নিত্যানন্দ স্বরূপ পরম অধিকারী, অল্প ভাগ্যে তাহানে জানিতে নাহি পারি। অলৌকিক চেষ্টা যে বা কিছু দেখো তান, তাহাতেও আদর করিলে পাই ত্রাণ। পতিতের ত্রাণ লাগি তাঁর অবতার, যাহা হইতে সর্বজীব হইবে উদ্ধার। বিধি নিষেধাতীত অচিন্ত চরিত্র নিত্যানন্দের নিন্দা অজ্ঞতাক্রমে হইলেও বিষ্ণু ভক্তিতে অধিকারপ্রাপ্ত ব্যক্তির পর্যন্ত তাহা হইতে চিরবঞ্চিত হইতে হয়। তাহার আচার বিধি নিষেধের পার, তাহারে জানিতে শক্তি আছে কাহার।
না বুঝিয়া নিন্দে তাঁর চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। বিপ্রকে নবদ্বীপে গমনপূর্বক এই সকল উপদেশ সকলের নিকট কীর্তনার্থ আদেশ দ্বারা প্রভুর লোকসমূহকে নিত্যানন্দ চরণে মহাপরাধ হইতে রক্ষা। চল বিপ্র, তুমি শীঘ্র নবদ্বীপে যাও, এই কথা কহি তুমি সবারে বুঝাও। পাছে তাঁরে কেহ কোনো রূপে নিন্দা করে, তবে আর রক্ষা তার নাহি যম ঘরে। নিত্যানন্দ প্রীতিতেই গৌরপ্রীতি, যে তাহারে প্রীতি করে সে করে আমারে, সত্য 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 বিপ্র কহিল তোমারে। মদিরা যবনে যদি নিত্যানন্দ ধরে, তথাপি ব্রহ্মার বন্দ কহিল তোমারে। তথাহি শ্রীমুখকৃত শিক্ষা শ্লোক। গৃহ্ণীয়াদ যবনিপাণিং বিষেদবা সৌণ্ডিকালয়ম তথাপি ব্রহ্মণো বন্দং নিত্যানন্দ পদাম্বুজম। বিপ্রের সংশয়মোচন ও নিত্যানন্দ চরণে বিশ্বাস। শুনিয়া প্রভুর বাক্য সুকৃতি ব্রাহ্মণ পরম আনন্দযুক্ত হইল তখন। নিত্যানন্দ প্রতি বড় জন্মিল বিশ্বাস, তবে আইলেন বিপ্র নবদ্বীপ বাস। বিপ্রের নবদ্বীপে আগমন ও নিত্যানন্দ চরণে ক্ষমাভিক্ষা ও নিত্যানন্দের প্রসন্নতা। সেই ভাগ্যবন্ত বিপ্র আসি নবদ্বীপে, সর্বাদ্যে আইলা নিত্যানন্দের সমীপে। অকৈতবে কহিলেন নিজ অপরাধ, প্রভু ও শুনিয়া তাঁরে করিলা প্রসাদ। সেই বিপ্র মহাপ্রভুর আদেশ অনুসারে নবদ্বীপে এসে নিত্যানন্দ প্রভুর চরণে প্রার্থনা করলেন, নিজের অপরাধের কথা জানালেন এবং ক্ষমা চাইলেন। আর নিত্যানন্দ প্রভু তাঁর কথা শুনে তাঁর প্রতি প্রসন্ন হলেন, ক্ষমা করলেন এবং প্রসন্ন হলেন। বেদগুহ্য ও লোকবাহ্য অভিন্ন বলদেব নিত্যানন্দের চরিত্র চৈতন্য কৃপা ব্যতীত দুরবগাহ। হেন নিত্যানন্দ স্বরূপের ব্যবহার বেদগুহ্য লোকবাহ্য যাহার আচার। পরমার্থে নিত্যানন্দ পরম যোগেন্দ্র, যাঁরে কহি আদিদেব ধরণী ধরেন্দ্র। সহস্র বদন নিত্য শুদ্ধ কলেবর, চৈতন্যের কৃপা বিনা জানিতে দুষ্কর। এরপর আবার আগামীকাল আমরা পড়ব, সময় প্রায় হয়ে এসেছে। ধন্যবাদ, প্রণাম। যদি কেউ কিছু বলতে চান বলতে পারেন।